হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার মনটা অনেক ভালো। তো কি জন্য ভালো সেটা আপনাদেরকে আজকে বলবো। তো এই যে দেখেন, এটা দেখে আপনারা আসলে অনেকেই চিনতে পারতেছেন যে এটা কি। এটা কিন্তু গুগল অ্যাডসেন্স একটা লেটার। তো এই লেটারটা আসলে কতটা মূল্যবান একটা ইউটিউবারের জন্য সেটা আসলে বলার মতো না। এটা ছাড়া আসলে ইউটিউবারের কোনো মূল্যই নেই এক কথায়। তো আমি এই লেটারটা কিভাবে পেলাম, তো এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো কোনো ভিডিও আপনি স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি জিনিসটা আসলে দেখা যায় যে আমার পুরো ঘটনাটা আপনি জানতে পারবেন না। তো আমার এই ঘটনার মাধ্যমে আপনারও কোনো উপকার হতে পারে আমি মনে করি, কারণ একটা লেটার আসতে কিন্তু অনেক দিন সময় লাগে। তো এটা কিভাবে আসে, তো এটা আমি অনেক মানে হেনস্থার সম্মুখীন হয়েছি। আমি অনেক কষ্ট করে মানে এই লেটারটা আমার হাতে পেয়েছি। তো কিভাবে পেলাম সেটা চলুন শুরু করি আজকে। তো প্রথমেই বলি, এই লেটারটা আমি আবেদন করেছিলাম এগারোই আগস্ট। এগারোই আগস্ট, আজকে হলো সেপ্টেম্বরের পাঁচ তারিখ। তো লেটারটা আমি হাতে পেয়েছি গতকালকে চার তারিখ। তার মানে প্রায় চব্বিশ দিনের মতো আমার সময় লেগেছে এই লেটারটা আমার হাতে পেতে। তো এটা আমি যখন অ্যাপ্লাই করেছিলাম তখন কিন্তু আপনার এখানে village name, post office name, তারপর আপনার থানার নেম এবং জেলার নেম, এগুলো কিন্তু উল্লেখ করতে হয়। এবং যে নিচের লাইনটা থাকে, ওই নিচের লাইনে কিন্তু আপনার ফোন নাম্বারটা অবশ্যই দিতে হবে। এই যে দেখেন এখানে এখানে কিন্তু আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, আমার অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আপনার যদি এই ফোন নাম্বারটা না দেন তাহলে কিন্তু ওনারা আপনাকে ধরেন চিঠি আসলো কিন্তু আপনি পাবেন না, কারণ আপনার সাথে সে যোগাযোগ করতে পারবে না। তাহলে চিঠিটা আপনার মানে আপনার কাছে আসতে অনেক দেরি হবে, হয়তো পেতে পারেন কিন্তু অনেক দেরি হবে। তারা মানে এটা আসলে গুরুত্ব দেয় না। পোস্ট অফিস বিশ্বাস করেন, পোস্ট অফিসে যারা থাকে তাদের কাছে কিন্তু এগুলা কোনো কিছুই না, কোনো ঘটনাই না। কিন্তু এই চিঠিটা যে আমার কাছে কতটা মূল্যবান সেটা একমাত্র আমিই জানি। আমি ছাড়া আসলে কেউ এই চিঠিটার মূল্য বুঝবে না। একজন পোস্ট অফিসের ম্যান সে কি এটার মূল্য বুঝবে? অবশ্যই বুঝবে না, কারণ তার কাছে হাজার হাজার চিঠি আসতেছে প্রতিদিনই। তার কাছে মানে এখন কোনো কিছুই না। যেমন ওই ডাক্তার আপনার রুগীর কাছে গেলে যত ভয়ানক রুগী থাক তারা কিন্তু ভয় পায় না, মানে ঘাবড়ায় না, তার মতো সে কাজ করে। আর আমরা কিন্তু অল্পতেই ঘাবড়ে যাই। ঠিক সেরকমই যার ব্যথা তারই আসলে ব্যথা, অন্য কেউ ব্যথা বোঝে না। তো যাই হোক, মূল কথায় আসি। তো চিঠিটা প্রথমে আমি ওই দ্বিতীয় লাইনে আমার ফোন নাম্বারটা দিয়েছিলাম। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই ফোন নাম্বারটা দিতে।
তারপরে আপনার যে পোস্ট অফিস আছে, যে কোডটা আছে, যে কোড আপনার গুগলে সার্চ দিবেন, যে কোড আছে আপনার ওই কোড সার্চ দিলে দেখবেন যে আপনার ওই কোডটা মানে কোন পোস্ট অফিসের ওটা আপনি জানতে পারবেন। এখানে কিন্তু আপনার একটা পোস্ট অফিস কোড দিয়ে দেখবেন যে অনেকগুলো পোস্ট অফিস চালাইতেছে, যেমন পাঁচ ছয়টা পোস্ট অফিস আপনি চলে একটা কোড দিয়ে। তো আপনি মেন কোড কোনটা, মেন পোস্ট অফিসের কোড কোনটা, আপনি সেটা প্রথমে দেখবেন গুগলে সার্চ দিয়ে যে এই এই কোডটা সার্চ দিলে কোন পোস্ট অফিসটা আসে। তো আপনার কিন্তু চিঠিটা ওখানেই প্রথমে যাবে, ঠিক আছে? মেন জায়গা থেকে যেখানে আসুক কিন্তু ওইখানে প্রথমে আসবে, জেলা থেকে হয়তো আসবে, আপনার প্রথমে আসবে ওই কোডটার যে মেন জায়গাটা ওখানে আসবে। তো ওখানে আসার পর আপনি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। উম এটা আসলে আপনার কমপক্ষে বিশ দিনের মতো সময় লাগে, সর্বনিম্ন হয়তো বিশ দিন পরের থেকে আপনারা যোগাযোগ করবেন, বা আরো আগে থেকে যোগাযোগ করতে পারেন, পনেরো দিন থেকেও যোগাযোগ করতে পারেন, বা গেলেন তার সাথে দেখা করে বলতে পারেন যে ভাই আমার একটা চিঠি আসবে এরকম, তো এরকম একটা ছবি আপনি হয়তো দেখাবেন তাকে, এরকম একটা ছবি নিয়ে যাবেন, হয়তো সে যদি না জানে, এরকম একটা ছবি আপনি তুলে তাকে দেখাবেন যে এরকম একটা চিঠি আমার আসবে। তো যদি আসে তাহলে আমাকে অবশ্যই আপনি ফোন দিবেন, তারা কিন্তু আপনাকে জানাবে। এটা যদি আপনি বলে আসেন অবশ্যই তারা আপনাকে ফোন দিবে, ফোন দেওয়ার মাধ্যমে আপনি সেটা অবশ্যই জানতে পারবেন। আর তার একটা গুরুত্ব থাকবে, তাকে একটু বলবেন যে আপনাকে আমি একটু মানে চা টা খাবো, যাই হোক আপনি একটু দেখেন, তা না হলে তো মানুষ তো বুঝেনি, মানে কোনো কিছু ছাড়া কোনো কিছু করতে চায় না। তো যাই হোক, আপনি আমি গেছিলাম গতকালকে, পরে আমার চিঠিটা আসছেই গতকালকে। আমার কপালটা আসলে ভালো, আমি গতকালকেই গেছি, গতকালকে আসছে। উনি বললো যে আজকে এই চিঠিটা আসছে। তো যাই হোক, আমি আসলে অনেক লাকি, খুবই ভাগ্যবান। তো ওইখানে যোগাযোগ করার পরে যেটা বললাম যে ওই পোস্ট অফিস ম্যান যে থাকে ওনারা কিন্তু আপনার এই চিঠিগুলা অনেকে চিনে না, অনেকেই চিনে না এই চিঠিগুলা। আপনি ওই যে যেটা বললাম ছবি দেখাবেন। আর আমি যে বললাম গতকালকে যে যে কাকা এরকম কি চিঠি আসে, আমি ছবি দেখাইছি তাকে, সে বললো হ্যাঁ এরকম ছবি তো অনেক আসে, এরকম চিঠি তো মানে মাঝে মাঝে আসে। আহ পরে আমি বললাম তাহলে হয়তো আসবে। আমি কিন্তু প্রথমে ভয় পাইছিলাম একটা জিনিস, যে চিঠি কি আবার আসবে, মানে একটা সত্যি কনফিউশনে ছিলাম। আমার ত্রিশ ডলার প্লাস হয়েছে, ত্রিশ ডলার আশি সেন্টের মতো মনে হয় হয়েছে, কিন্তু আমার চিঠি আসতেছে না। কিন্তু আসলে দেখেন এই চিঠি না আসলে এটার মধ্যে আসলে যে কোডটা থাকে ছয় সংখ্যার, এই কোডটা যদি আপনি না বসান বা না বসাই আমি, তাহলে কিন্তু আমার যত ডলারে জমুক, যত টাকায় জমুক, আমি কিন্তু এই টাকা উঠাতে পারবো না।
তাহলে আমার ওই ইউটিউবের কোনো মূল্য আছে বলেন? আমি যদি আমার এই টাকা উঠাতেই না পারি তাহলে আমার ওই ইউটিউবের কোনো মূল্য আছে? তো এটা চিন্তা করে দেখেন এই জিনিসটা আসলে কতটা মূল্যবান, মানে কতটা মূল্যবান এই জিনিসটা, এটা আসলে একমাত্র ইউটিউবার ছাড়া আর কেউই জানার কথা না। তো যাই হোক, আমার মনটা আসলে খুবই ভালো, এটা আমি হাতে পেলাম। তো আমার ইউটিউব মনিটাইজেশনটা একশো পার্সেন্ট মানে পূর্ণ হলো এখন। এটা এটা ছাড়া কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট ছিল, মানে কমপ্লিট ছিল না। মনিটাইজেশন পাইছি আমি, ঠিক আছে, আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছিলাম, তো ওখানে উম তিন দিন পরে আমাকে মনিটাইজেশন দিছে, তিন দিনের পরে আমাকে মনিটাইজেশন তারা দিয়ে দিছে। তো আমি যখন সবই পূরণ করলাম, তারপর আমার ডলার যাই হোক জমতেছিল, জমার পরে ভালোই জমছে। তো এই চিঠিটা আসলে এখন হাতে পেলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছে। মানে এখন আমার ইউটিউবটা একশো পার্সেন্ট পূর্ণ হলো। এখন আমি এখানে আমার ডলার জমলে অবশ্যই আমার ব্যাংকে টাকাটা জমাবে। তো ব্যাংক অ্যাকাউন্টটা এখন আসেনি, এটা আসলে আসবে আপনার অনেকের হয়তো দেখা যায় একশো ডলার হওয়ার পরেও আসে, আগেও আসে, কিন্তু অনেকের দেখা যায় যে একশো ডলার শেষ হলে পূর্ণ হলে তারপর আসে। অবশ্যই আসবে, ওটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, ব্যাংক অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট আসবে। যেহেতু আমার অ্যাড্রেসverification হয়ে গেছে, আইডেন্টি ভেরিফিকেশন তো আগেই করেছিলাম, তো addressverification যখন হয়ে গেছে তো অবশ্যই আসবে। তবে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো এটা হলো পার্সোনাল মাধ্যমে, মানে দুইভাবে করা যায় এই অ্যাড্রেস ভেরিফিকেশনটা। একটা হলো পার্সোনাল মাধ্যমে, একটা হলো আপনার উম এই চিঠির মাধ্যমে। তো আমি কিন্তু চেষ্টা করছিলাম যে পার্সোনাল মাধ্যমে করার জন্য, কারণ কারণ এত প্যারা আসলে নেওয়া ভালো লাগে না, কারণ এটা কবে না কবে আসবে, চিঠি আসবে বা না আসবে। অনেকের কিন্তু আসে না, অনেকের কিন্তু আপনারা একবার অ্যাপ্লাই করার পর আসে না, কিন্তু আপনি তিনবার অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু দেখেন একটা পঁয়তাল্লিশ দিনের মধ্যে কমপ্লিট করতে হয় এটা, মানে পঁয়তাল্লিশ দিনের মধ্যে একবার অ্যাপ্লাই করলে এটারই থাকে, মেয়াদ থাকে। তো যদি না করতে পারলাম, মানে হয়েছে অন্যের হাতে একটা জিনিস দিয়ে রাখলাম, ওটা কবে দিবে না দিবে এটা একটা বিষয়। আরেকটা হলো আমার নিজের হাতেই সিস্টেমটা আছে, যেমন আমি ওই পার্সোনাল মাধ্যমে যদি করেন ওটা আপনার সাথে সাথে হয়ে যায়, ফেস দিয়ে ভোটার আইডি কার্ড দিয়ে ওটা মানে সাথে সাথেই করা যায়। কিন্তু আমি চেষ্টা করছিলাম যে পার্সোনাল মাধ্যমে করার জন্য, কিন্তু আমার আসলে হয়নি, ওটা নেট প্রবলেম দেখাইছে। পরে যাই হোক আমি ভয় পেয়ে গেছিলাম যে আসলে এখন মনে হয় তাইলে কোনোটাই হইলো না।
যাই হোক, পরে আবার ব্যাগে যেয়ে দেখি যে আপনার আইডেন্টি ভেরিফাই মানে চিঠির মাধ্যমে, লেটারের মাধ্যমে এটা করা যাবে, মানে ওইখানে অপশনটা ছিল। তো যাই হোক, আর আমি আর চেষ্টা করি নাই। আমি দুইবার চেষ্টা করছিলাম পার্সোনাল মাধ্যমে করার জন্য, কিন্তু এখানে নেট প্রবলেমের কারণে হয়তো জিনিসটা হয়নি। তো পরে আমি আর তৃতীয়বার চেষ্টা করিনি, তো আমি লেটারের মাধ্যমেই মানে চেষ্টা করছি, পরে এটা হয়েছে। ঠিক আছে, তো আপনারা চেষ্টা করবেন পার্সোনাল মাধ্যমে করার জন্য। পার্সোনাল মাধ্যমে করলে আপনার এটা কোনো প্যারা নাই, সাথে সাথে হয়ে যাবে, পরবর্তীতে কোনো আর আপনার ই করতে হবে না, টেনশন করতে হবে না। তো অনেকে বলে পার্সোনাল মাধ্যমে হয় না, কোনো সমস্যা হয়, মানে এটা কোনো ই করে, আসলে সমস্যা একটু আমারও করছিল, কিন্তু আপনারা চেষ্টা করে দেখতে পারেন, কারণ ওটা হলে ভালো, সাথে সাথে একটা জিনিস হাতে পাওয়া এটা ভালো না। আমার মতে যে ওটাই ভালো। আপনারা চেষ্টা করবেন পার্সোনাল মাধ্যমে করার জন্য, যদি না হয় পরবর্তীতে করবেন আর কি এই চিঠির মাধ্যমে। আমি খুবই খুশি, আবারও বললাম আমি সত্যি খুবই খুশি। তো চিঠিটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে, যে এটার ভিতরে আসলে কি আছে, আমি এখনো দেখিনি। তো চলুন খোলা যাক। আসলে এই পাশ থেকে এটার মার্ক দেওয়া আছে যে কিভাবে খুলবো কোন পাশ থেকে। তো আমি এই পাশ থেকে খুলি প্রথমে। আসলে এক পাশে খুললে হয়তো হবে, কিন্তু এখানে দেওয়া আছে আপনার সব পাশেই খুলতে হবে এরকম, এইভাবে বর্ডারে দেওয়া আছে। তো এক পাশেই খুলি আমি দেখি। আচ্ছা খুলি, চার পাশেই খুলি। তো এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে দেওয়া আছে। তো জাস্ট এই ছিল আপনার গুগল অ্যাডসেন্স এর পিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। অন্য কোনো দিন চলে আসবো হয়তো নতুন আরো কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।